আসসালামু আলাইকুম। আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, এই স্লোগানকে সামনে রেখে আগামী উনিশ আগস্ট দু হাজার চব্বিশ সোমবার থেকে দেশের সকল কমিউনিটি ক্লিনিকে কর্মরত চোদ্দ হাজারেরও বেশি সংখ্যক কমিউনিটি হেলথ কেয়ার প্রোভাইডার বা সিএইচসিপি কর্মবিরতি ঘোষণা করেছে। কর্মবিরতি চলাকালীন সময় দেশের সকল কমিউনিটি হেলথ কেয়ার প্রোভাইডার বা সিএইচসিপি ঢাকা জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচি পালন করবে। আপনারা জানেন, কমিউনিটি হেলথ কেয়ার প্রোভাইডার বা সিএইচসিপি কমিউনিটি ক্লিনিকে প্রতিদিন সকাল নয়টা থেকে দুপুর তিনটা পর্যন্ত নিরবিচ্ছিন্ন সেবা প্রদান করে থাকে। কিন্তু দুঃখের বিষয়, বিগত সরকার এই কমিউনিটি হেলথ কেয়ার প্রোভাইডার বা সিএইচসিপিদের উপর গত তেরো বছর ধরে নানা রকম বৈষম্য করে আসছে। এই কমিউনিটি হেলথ কেয়ার প্রোভাইডাররা যোগদানের পর থেকে এখন পর্যন্ত, অর্থাৎ দুই হাজার এগারো সাল থেকে এখন দুই হাজার চব্বিশ, এই সময়টাতে এখন পর্যন্ত তারা একই বেতনে চাকরি করে, যা সম্পূর্ণ পৃথিবীতেই বিরল। খুব সম্ভবত পৃথিবীতে এমন কোনো চাকরি নেই যেখানে কর্মীরা এক বেতনে গোটা তেরো থেকে চোদ্দ বছর সময় কাটিয়ে দেয়। এমনকি এই কমিউনিটি হেলথ কেয়ার প্রোভাইডার বা সিএইচসিপিদেরকে কোনো রকম বার্ষিক ইনক্রিমেন্ট পর্যন্ত প্রদান করা হয় না, যার ফলে গত তেরো বছর তারা এক বেতনের বৈষম্যের শিকার। বিভিন্ন সময় দাবি আদায়ের লক্ষ্যে আন্দোলন করার চেষ্টা করা হলেও বিগত সরকার তাদেরকে নানাভাবে দমিয়ে রাখার চেষ্টা করেছে, নানা রকম ভয়ভীতি দেখিয়ে রাজপথে নামতে নিষেধাজ্ঞা দিয়েছে। এমনকি অনেক কমিউনিটি হেলথ কেয়ার প্রোভাইডারকে করেছে সাময়িক বরখাস্ত এবং শোকজ, যার ফলে বিগত সরকারের আমলে এই কমিউনিটি হেলথ কেয়ার প্রোভাইডার বা সিএইচসিপিরা রাজপথে নামার সাহস করেনি। ঠিক এ কারণে বিভিন্ন প্রকার দাবি আদায়ের লক্ষ্যে আগামী উনিশ আগস্ট দু হাজার চব্বিশ সোমবার থেকে অনির্দিষ্টকালের জন্য প্রতিদিন
সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত।
জাতীয় প্রেস ক্লাবের সামনে কমিউনিটি হেলথ কেয়ার প্রোভাইডার বা সিএইচসিপিরা অবস্থান কর্মসূচি পালন করবে। এই অবস্থান কর্মসূচি পালনকালীন সময়ে দেশের সকল কমিউনিটি ক্লিনিকে সেবাদান প্রক্রিয়া সাময়িকভাবে বন্ধ থাকবে। এই অনাকাঙ্ক্ষিত সেবা কার্যক্রম ব্যাহত হওয়ার জন্য আমরা সংশ্লিষ্ট ক্লিনিকের জনগণের কাছে আন্তরিকভাবে দুঃখিত। আমাদের একটাই দাবি, রাজস্ব। দেশের সকল কমিউনিটি হেলথ কেয়ার প্রোভাইডারকে অতি দ্রুত সময়ের মধ্যে রাজস্ব খাতে স্থানান্তরের দাবি নিয়ে আমাদের এই আন্দোলন চলমান থাকবে। সিএইচসিপিদের এই কর্মবিরতি অথবা অবস্থান কর্মসূচি পালনকালীন সময়ে সকল কমিউনিটি ক্লিনিক সংশ্লিষ্ট এলাকার জনগণের কাছে আমরা সহযোগিতা কামনা করছি। দাবি পূরণ হওয়া মাত্রই আমরা পুনরায় কমিউনিটি ক্লিনিকে যোগদানপূর্বক নিজেদের দায়িত্ব পালনে সর্বোচ্চ চেষ্টা করব। আশা করছি এই সময়টাতে আপনারা সকলেই আমাদেরকে সমর্থন দিবেন এবং পাশে থাকবেন। অতএব আগামী উনিশ আগস্ট দু হাজার চব্বিশ সোমবার দেখা হচ্ছে রাজপথে। দেশের সকল কমিউনিটি হেলথ কেয়ার প্রোভাইডারদের জন্য শুভকামনা। ইনশাল্লাহ আমাদের বিজয় হবে। সব সময়ের মতো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।